যারা যারা পুজোর জন্য দক্ষিণা পাঠিয়েছেন আমার নাম্বারে ফোনপেতে, তাদের নামগুলো আমি এখন এই ভিডিওতে জানাবো এবং ছবিগুলো জানাবো, তোমরা দেখে নাও। তোমাদের ফুল, ধূপ, ফল সব কিছু আনা হয়েছে, তোমাদের নামে পুজো দেওয়া হবে। এখন ব্যঞ্জন ট্যাঞ্জন সব বন্ধ রাখা হয়েছে, নাহলে কেউ শুনতে পারবে না। তো আর কোথা থেকে কে বলছো, কোথা থেকে কে মায়ের মন্দিরে এসেছে, তাদের সব কিছু তুলে ধরা হচ্ছে এই ভিডিওর মধ্যে। কারা কি উপকার পেয়েছে সেগুলো তুলে ধরা হচ্ছে, তোমরা একটু সম্পূর্ণ দেখে নাও ভিডিওটা। আমি এই ভিডিওর মধ্যে করতে চাইছি সব কিছু, কারণ ভিডিও টুকটুক করে ছাড়লে তোমরা বুঝতে পারবে না মা আমার নামে পুজো দিয়েছো পুজো দিয়েছো, তাই আমি এখানে দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু দেখে নাও, ঠিক আছে? তো সম্পূর্ণ দেখাচ্ছি। এই যে মায়ের মন্দির টন্দির সব পরিষ্কার টরিষ্কার হয়ে গেছে। মায়ের দেখতে পাচ্ছ মাকে সব কিছু পরিষ্কার টরিষ্কার করে মাকে এখন সাজানো হচ্ছে, প্রত্যেকটা ঠাকুর দেবতাকে ফুল টুল পরানো হচ্ছে। তো দেখতে পাচ্ছ আমি এখান থেকে দেখাচ্ছি, তোমরা একটু দেখো ভালো করে, তাহলে বুঝতে পারবে। প্রথমে দেখাবো আমার এই ইন্ডিয়ান মাকে। ইন্ডিয়ান মা দেখতে পাচ্ছ তোমরা, এই যে ইন্ডিয়ান মা, ইন্ডিয়ান বাবা ইন্ডিয়া থেকে ওনা ওনারা মা ছেলে, মা ছেলে দেখতে পাচ্ছ। ইন্ডিয়ান মা তুমি একটু দেখে নাও তোমার ছবি। এই যে তোমার নামে আমি ফুল টুল নিয়ে এসেছি, তুমি দক্ষিণা পাঠিয়ে দিয়েছো। আর তোমাদের দুজনের ভাগ্য গণনা রেজাল্ট খুব ভালো এসছে, তো তোমাদেরকে আমি জানিয়ে দিচ্ছি কি কি রেজাল্ট এসছে। অনেক কিছু সমস্যার সমাধান অনলাইনের মাধ্যমে তোমাকে করে দিয়েছি ইন্ডিয়ান মা। আর এখন আমি তোমার ভাগ্যটা গণনা করেছি, তোমার ছেলের করেছি। আমি যেটা টেনশান করছিলাম সে টেনশান নেই, সব সাকসেস আছে। তুমি একদম নিশ্চিন্তে থাকো, শিবশ্যামা মায়ের আশীর্বাদে ওই সমস্যা থেকে তোমাকে মুক্তি মা দিয়ে দিয়েছেন। একদম ভালো থেকো। তো বুঝতে পারছো আমি দেখিয়ে দিলাম। এবার তোমার নামে পুজো দিচ্ছি, মালা পরাচ্ছি। আমি এখন ঘন্টা শঙ্খ বাজাবো না, বাজালে কেউ কিছু শুনতে পাবে না। এই যে দেখতে পাচ্ছ সবার যারা যারা না পাঠিয়ে দিয়েছো তাদের জন্য এই যে আনা সব একসাথে করা হয়েছে, আরও ভক্তরাও নিয়ে এসেছেন। এখানে আমি দেখাচ্ছি তোমাদেরকে, আমি সব দেখাচ্ছি কাদের কাদের মালা নিয়ে এসেছি, ঠিক আছে? ইন্ডিয়ান মা, এই যে তোমার ছেলে আর তোমার নামে এই যে ফুল নিয়ে আসা হয়েছে, এই ফুলটা মায়ের গলাতে প্রথম পরিয়ে দিচ্ছি আমি, দেখে নাও। আমি এখন ঘন্টা সঙ্গে বাজালে তোমরা কেউ শুনতে পারবে না, তাই আগে মাকে পরিয়ে দিই। যারা যারা দূর থেকে দক্ষিণা পাঠিয়ে দিয়েছো মায়ের। আর এখানে দেখো ইন্ডিয়ান মা, তোমার এই যে নারায়ণ ঘটে, দুটো নারায়ণ ঘটে আমি মাকে ফুল দিয়ে দিচ্ছি। ওই ঘটে একটা কৃষ্ণকালী মার ঘটে, এই ঘটে একটা ফুল দিয়ে দিয়েছি, আর ভোলা মহেশ্বরের মাথায় দিয়ে দিচ্ছি। আর এই যে মাকে মালা পরাচ্ছি, ইন্ডিয়ান মা দেখে নাও। মা গো মা, তোমার ইন্ডিয়ান মাকে তুমি ভালো রেখো মা, সমস্ত বিপদ বিপদ আপদ থেকে যেমন রক্ষা করছো সেরকম রক্ষা করো মা, রক্ষা করো মা। আচ্ছা, আমি এই ইন্ডিয়ান মায়ের ব্যাপারে কিছু বলতে চাই, তোমরা তোমরা একটু শুনে নাও। এই যে আমার ইন্ডিয়ান মা, করোনা করোনা যখন চলছিল তখন ওনার স্বামী মারা গেছেন পঁয়ত্রিশ বছর, মানে ক পঁয়ত্রিশ বছরে মারা গেছে। এখন আমার এই এই ইন্ডিয়ান মায়ের এখন বয়স আপাতত আমার মতন ছত্রিশ বছর। আমাকে প্রথম থেকেই উনি বলেছেন যে তুমি আমার বাবা মা। দেখতে পাচ্ছ এই মা, তুমি আমার বাবা, আমি ওনার বাবা মা, আমি ওনার সব। যখনই যা দুঃখ হয় আমাকে জানান। তো ওনার অনেক সমস্যা আমি এখান থেকে ওনাকে ভালো করেছি, অনেক বিপদ আপদ থেকে আমাকে বলেন, ফোন করেন, ওনাকে সেই সমস্যা ভালো করেছি। উনি অনেক সুখে আছেন, এখন ভালো আছেন। স্বামী বুঝতে পারছো, ওনার বাবা মাও নেই, বাবা মাও মারা গেছেন যখন উনি ছোটো ছিলেন। তারপরে যদি স্বামী বাবাটা মারা গেছেন, ওনার স্বামী মারা যাওয়ার পরে মাটা আগেই মারা গেছেন, তাহলে ওনার কেউ নেই। বলছে তুমি আমার বাবা মা। তাই এনার সবসময় যে কোনো সমস্যা আমাকে দেখতে হয়। তো ওনার কালকে রাত আড়াইটা তিনটে নাগাদ, তিনটের সময় ওনাকে ফোন করেছিলাম, উনি ফোন করে ওনার কথাবার্তা হলো, ঘর দোর সব ভিডিও কলিং করে দেখালো, যা যা সমস্যা ওনার বলে দিলাম। উনি বললেন হ্যাঁ মা, এই সমস্যাগুলো আমার ঘটছে। তো এখন উনি ভালো আছেন। তো ওনার ভাগ্যটা আমাকে গণনা করার জন্য পয়সা পাঠিয়ে দিয়েছিলেন, আর যা যা দরকার এই যে পাঠিয়ে দিয়েছেন, দেখতে পাচ্ছ এই যে হাতের ছবি, হাতের ছবি ছবি সব কিছু পাঠিয়ে দিয়েছেন, করা করা হয়ে গেছে আমার মা। খুব ভালো রেজাল্ট বেরিয়েছে। কে কোথায় কি বলে মানে মাথা খায়, বুঝতে পারছো তো যে এই হয়েছে তো সেই হয়েছে, এত টাকা লাগবে তত টাকা লাগবে, এগুলো সব ভণ্ডামি, এগুলো বিশ্বাস কেউ করবে না, একটু সাবধানে থাকো। আচ্ছা, এবার আমি দেখাচ্ছি, ইনি কিন্তু অনেক ভালো আছেন, সুস্থ আছেন, মায়ের জন্য দক্ষিণা ওই জন্য পাঠিয়ে দিয়েছেন। আর ভাগ্য গণনা করার জন্য দুই ছেলে মেয়ের জন্য উনি যা টাকা লাগে পাঠিয়ে দিয়েছিলেন, করে দিয়েছি, খুব ভালো রেজাল্ট বেরিয়েছে, উনি খুব খুশি, ভালো আছেন শুনে। আর এখন আমি দেখাবো, দেখে নাও তোমরা, এই যে আমার এই মা আশ্রম, বিয়ে করেননি এখনও, সবসময় দান ধ্যান করেন। এই যে মা দেখতে পাচ্ছ, মায়ের মন্দিরে এসেছিলেন, সব কিছু বলছি, আগে দেখে নাও ছবিটা। ইনি টাকা পাঠিয়েছেন পুজোর জন্য হাজার এক টাকা। এই যে দুজন বাবা, ছবিটা আসছে না, আমি অনেক চেষ্টা করছি, আসছে না ছবিটা। তো আমি এদের ভাগ্য গণনা করেছি, আমি ডিলিট করে দিয়েছি, ফোনটা হ্যাং করছে বলে। তো এই বাবার নাম পাঠিয়ে দিয়েছেন এনারা, ঝাড়গ্রাম থেকে মায়ের মন্দিরে এসেছেন। এই যে মা দেখতে পাচ্ছ, ইনি ইনি এনার নামেও পুজো দেওয়া হবে, ইনারও দক্ষিণা পাঠিয়ে দিয়েছেন, দেখতে পাচ্ছ। আশ্রমে থাকেন, বিয়ে থা করেননি, আশ্রমে আমাকে খুব ভালো ভালোবাসেন, গুরুমা হিসাবে মানেন। আর এনারই এই যে শিষ্য ইনি, এনার শিষ্য এই যে ইনি, এনার ছবিগুলো আমি ডিলিট করে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছ, এই যে শিষ্য ইনি, ইনিও বিয়ে থা করেননি, এনার ছবি আছে কিন্তু ছবিগুলো আমি ডিলিট করে দিয়েছি। তো মায়ের নাম পাঠিয়ে দিয়েছেন, মা তোমার নামে আমি পুজো দিয়ে দিচ্ছি মা, এখানে নাম টাম বলবো না মিডিয়াতে, আসল গোত্র টাইটেল আমার বলা উচিত হবে না। তো এই যে তোমার অনেক কিছু পাঠিয়ে দিয়েছেন মা, দেখতে পাচ্ছ, এখানে আমি নাম দিয়ে তোমার পুজো দিয়ে দিচ্ছি মা, তোমার নামে কি কি এনেছি তুমি দেখে নাও। আর তোমার এই যে অমল সুধীরা উড়িষ্যা কটক গড়িয়া থেকে। আর একটা আছেন, আচ্ছা জন্মবার এত চৈত্র সাল সকাল, ঠিক আছে। অমল সুধীরা তোমার নামে আমি পুজো দিয়ে দিচ্ছি, ঠিক আছে। ঝাড়গ্রাম কটক অনেক দূর দূর থেকে ভক্তরা মায়ের মন্দিরে এসে উপকার পেয়েছেন। এই মাকে আমি আনতেই পারছি না, মাকে তোমরা মাকে ভিডিওতে দেখেছো, মা এসে অনেক উপকার পেয়েছেন, আনতেই পারছি না মাকে, জানি না কি হয়েছে, হয়তো ডিলিট করে দিয়েছে। তো যাই হোক, আমি এই মা দক্ষিণা পাঠিয়ে দিয়েছেন কটক থেকে, উড়িষ্যা থেকে, ঝাড়গ্রাম থেকে যারা যারা আছো মা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর তোমার নামটা আমি মা মায়ের সামনে একান্তে বলে আমি তোমার পুজো দিচ্ছি। এই দেখো মায়ের গলায় মালা পরানো হয়ে গেছে ইন্ডিয়ান মা। এবার এই যে আমার উড়িষ্যার ইয়ে ঝাড়গ্রামের মা মায়ের মন্দিরে এসেছিলেন, অনেক বড় বড় বিছানা শয্যা হয়ে গেছিলেন। মায়ের মন্দিরে এসে আমার হাতে মালিশ নিয়ে মন্ত্রপুত করে উনি এখন হাঁটাচলা করছেন, সুস্থ আছেন। উনি বিছানা শয্যা হয়ে গেছিলেন, অনেক বছরের গা হাত যন্ত্রণা, অনেক বছরের সমস্যা, ঠিক আছে মা। এই যে মায়ের জন্য নিয়ে এসেছি ফুলের মালা, ধূপকাঠি, ফল সব কিছু আনা হয়েছে, মাকে পুজো দেওয়া হবে। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, যে দেখতে পাচ্ছ এই ভিডিওর মধ্যে আমাকে সব শেষ করতে হবে। মায়ের অনেক সমস্যা ছিল, মা আমাকে খুব ঠাকুর দেবতা বিশ্বাস করতেন না, কিন্তু আমার মায়ের মন্দিরে এসে উনি বিশ্বাস করেছেন। আমাকে ফোন করেন রাতে ভোর সাড়ে তিনটে চারটে নাগাদ, আমার আমার সাথে ওনার কথা হয়, সারাদিন সময় হয় না, ওনার যা যা সমস্যা। তো দেখিয়ে দিলাম মা তোমাদের নামে এই যে নিয়ে এসেছি, আমি মাকে পরিয়ে দিচ্ছি। দেখো ভিডিওটা আমার অনেক বড় হয়ে যাচ্ছে, তো এই যে পড়াচ্ছি। আর এখানে ছোটো ছোটো মালা টালা সব আনা হয়েছে, দেখতে পাচ্ছ, সবার নাম করে করে এখানে মাকে পড়ানো হচ্ছে, সবার নাম করে করে। এই যে মাকে মালা পরাচ্ছি। মা মা গো আমার ঝাড়গ্রামের মাকে তুমি ভালো রাখো। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়। মা গো মা, তোমার সন্তানদেরকে তুমি সুস্থ রাখো, ভালো রেখো। আজকে রাখি পূর্ণিমা মা, রাখি পূর্ণিমা, আমি রাখিও এনেছি, রাখিও এনেছি, সবার নামে আমি দেবো রাখি, আমার সব ঠাকুর দেবতাকে পড়াবো সবার নাম করে। আমি রাখি এনেছি, রাখির ভিডিও আমি পরের ভিডিওতে ছাড়বো, তোমরা দেখে নিও। সবার নাম করে জগতের মঙ্গলের জন্য রাখি পরাবো, তোমরা দেখে নিও। সব ঠাকুর দেবতাকেই আমি রাখি পরাবো, যত আমার ঠাকুর দেবতা আছেন এখানে। আচ্ছা দেখালাম, এবার দেখাচ্ছি পরেরটা। আচ্ছা এই ঝাড়গ্রামে মা নামগুলো আমি বলে দিচ্ছি। ঋতুপর্ণা মুড়া, অভিষেক মুড়া, জবারানী মুড়া, ঠিক আছে। আমার সোনা মা খুবই ভালোবাসে শিবশ্যামা মাকে, আর আমাকে তো জীবন দিয়ে ভালোবাসেন। আমাকে একদিন না উনি সকালবেলা না জানালে, গুড মর্নিং না জানালে ওনার ভাল লাগে না, শুভ সকাল না জানালে। সবসময় উনি সেই ভর্তি করে দিয়েছেন আমার পুরো আইডিটা, প্রত্যেক দিন উনি পাঠান, প্রত্যেক দিন আমি ডিলিট করে দিই, আমি রাখতে পারি না, ভর্তি এখানে অনেক লেখা। সবসময় মায়ের মন্দির মা কোথায় হবে, মায়ের মন্দিরে অনেক সমস্যা, মায়ের মন্দির আমি গেছিলাম, মায়ের মন্দির করতেই হবে মা। উনি আশ্রমে দান ধ্যান করেন, তো উনি মায়ের মন্দিরের জন্য এই যে মা দেখতে পাচ্ছ, এদেরও ভাগ্য গণনা করেছি, এই মায়ের ভাগ্য গণনা করেছি, দেখতে পাচ্ছি। যাই হোক, আমি পরের ভিডিওতে দেখাচ্ছি আমার ঝিলিক বাবাকে, সরি পরের ভিডিও না এই ভিডিওতে। এই যে আমার ঝিলিক বাবা মায়ের মন্দিরে এসছেন, মায়ের মন্দিরে এসে বড় বড় সমস্যার সমাধান করেছি আমি, কথা দিয়ে দিনক্ষণ দিয়ে এক মাসের মধ্যে সব কমপ্লিট করেছি। এই বাবার অনেক বড় প্রজেক্ট আটকে গেছিলো, চব্বিশ ঘন্টার মধ্যে আমি করে দিয়েছি, অনেক লাখ টাকার প্রজেক্ট চব্বিশ ঘন্টার মধ্যে উনি টাকা পয়সা পাঠিয়ে দিয়েছিলেন, কাটান ফাটান করে যা বাধা ছিল সব করে দিয়েছি, যেখানে কোথাও কোনো দিন কোথাও করতে পারছেন না উনি। আর এনার পায়ে একটা সমস্যা ছিল, পায়ে মালিশ করে মন্ত্রপুত করে এনাকে আমি, ইনি থাকেন কলকাতার ওই কোথায় থাকেন ভুলে যাচ্ছি জায়গাটার নাম। বাবা তোমার ঝিলিক বাবা আমার, আমার সোনা বাবা আমাকে খুব ভালোবাসেন, দেখতে পাচ্ছ মা মা করে পাগল। ইনি মায়ের মন্দিরে এসে অনেক উপকার পেয়েছেন। বাবা তোমার নামে আমি মালা নিয়েছি, তোমাকে দেখাচ্ছি। এনার আরও অনেক সমস্যা ছিল, সব অনেক সমস্যা, সমস্যার শেষ নেই, এনার সব সমস্যাগুলোই ঠিক আছে, এখন পুরো বিন্দাস আছেন উনি। আমার নাম মা পরমেশ্বর অধিকার আছে, পরমেশ্বর অধিকারী বাবা তোমার নামে মালা এনেছি, দাঁড়াও না, রামানন্দ অধিকারী বাবার নাম, অচিন্তনন্দ অধিকারী, আচ্ছা জন্ম ঠিক আছে। এনারও ভাগ্য গণনা করেছিলাম, ফোরটি সিক্স বছর বয়স, ঠিক আছে। বাবা তোমার নামে আমি পড়িয়ে দিচ্ছি, আর এখানে কিছু আর বলছি না। ঝুমা বাসক ওনার বউর নাম, ওনার নামেও পুজো দিয়ে দিচ্ছি। এখানে অনেক ছবি আছে, ছবিগুলো ওনার বউ সব হাত গণনা ভাগ্য গণনা করেছিলাম। তো ইনি অনেক ভালো আছে, অনেক বড় প্রজেক্ট আটকে গেছিলো, সেটাও আমি করে দিয়েছি ভগবানের আশীর্বাদে চব্বিশ ঘন্টা কথা দিয়ে। তো বাবা দাঁড়াও, হাত দেবে না। এই যে বাবা তোমাদের নামে মালা নিয়ে এসেছি, দেখো দুটো দুটো নাম মালা আনলে তো হচ্ছে না। তো তোমার তুমি এই ইনি কৌশিকী অমাবস্যার দিন মাকে শাড়িও দেবেন, বেনারসি শাড়ি তিন মাকেই পরাবেন বলেছেন। এই যে মা বাবা তোমার তোমার নামে আমি মালা পরিয়ে দিচ্ছি। ভিডিওটা তো অনেক বড় হয়ে যাচ্ছে গো। মা গো, মা তোমার সন্তানদেরকে তুমি ভালো রেখো মা, দূর থেকে যারা দক্ষিণা পাঠাচ্ছে মা তাদেরকে ভালো রেখো। মায়ের মন্দিরে এসে এই বাবা অনেক ভালো আছেন। আচ্ছা এখানে আমার একটা মা বুলবুলি মা, না বুলবুলি না কি নাম, দাঁড়াও আমি ওনার ছবিটা আমাকে দেখাতে না বলেছি মিডিয়ায়, কালকে লাইভেই তোমরা দেখে নিয়েছো। তো আচ্ছা মা তোমার নামে আমি পুজো দিয়ে দিচ্ছি, উনি মা আমাকে টাকা পাঠিয়েছেন দুশো এক টাকা। আচ্ছা আমি মা পুজোর টাকা পাঠালাম। এই যে মা দেখতে পাচ্ছ, তোমার ছবি দেখাতে না বলেছো তাই ছবি আমি দেখাচ্ছি না। এই যে তুমি যা লিখেছো সেটা পড়ে শুনিয়ে দিচ্ছি। মায়ের নাম হলো পৌলমী, পৌলমী ভট্টাচার্য, ঠিক আছে, গৌতম গোত্র, গৌতম গোত্র। মার নাম মা মার নাম ঝুম্পা ভট্টাচার্য, বাবার নাম প্রতিম ভট্টাচার্য। মা আমি তোমার নামে পুজো দিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছ মা, এই যে আমি বলেছিলাম তুমি যা টাকা পাঠাবে ওই টাকায় আমার কিছু হবে না, তা যাই হোক তোমার ভক্তিতে আমি যেমন পেরেছি এই ফুলের মালাগুলোই তুমি তুমি জানো এই ফুলের মালাই পড়ে যাচ্ছে আশি টাকা একশো এক টাকা করে, বুঝতে পারছো? তাই আমি নিয়ে এসেছি, তুমি যা পাঠিয়েছো ফুলের মালা হয়েছে, ধূপকাঠি নিয়ে এসেছি, যেমন পেরেছি নিয়ে এসেছি তোমার নামে মা, তোমার নামে আমি মালা পরিয়ে দিচ্ছি। তো মায়ের নাম মা জানেন, কোন ভক্ত কোন সন্তানের জন্য তুমি কে পাঠিয়েছে টাকা পয়সা মা জানেন। এই যে মালা পরিয়ে দিচ্ছি, দেখে নাও।
মা পরিয়ে দিয়েছি মায়ের গলায়, দেখতে পেয়েছো তো? যা পেরেছি আমি তোমার ওই টাকাতে, সে যেরকম পেরেছি আমি একটা পেয়ারা অন্তত আমি নিয়ে এসেছি আমার এই দিক থেকে। ঠিক আছে মা, ভগবান তোমার ভালো করুক। এনার অনেক সমস্যা ছিল, সেই সমস্যা অনেক শান্তিতে উনি আছেন, আমাকে ওই জন্য পুজো পাঠিয়ে দিয়েছেন। সবাই তো সবার কিছু সমান হয় না মা, পয়সা দিয়ে যে মালা পরালেই ফলমূল দুধ দিলেই মা শান্তি পাবেন না, মায়ের ভক্তি দরকার, মাকে ভালোবাসা দিতে হবে। তুমি ওখান থেকে মাকে প্রার্থনা করো, আমি এখান থেকে মায়ের গলায় মালা পরিয়ে দিয়ে তোমার নামে, তোমাদের সবার নামে পুজো দিয়ে দিচ্ছি, ঠিক আছে? দেখেছো মায়ের গলায় মালা ভর্তি হয়ে গেছে। এখানে আরও ভক্ত আছেন, ওদের ওদের মালাগুলো রয়েছে। আর এই যে ছোটো ছোটো ভক্ত, ছোটো ছোটো দেখতে পাচ্ছ মালাগুলো সব আনা হয়েছে। আর এখানে আরও ভক্ত নিয়ে এসছেন মালা, তাদের নামেও পুজো দিতে হবে। আমার ব্যাঙ্গালোরের বাবার নামে আমি পুজো দেবো আজকের। এই যে আমার ব্যাঙ্গালোরের বাবা, মায়ের জন্য জাগ্রত প্রদীপ, ব্যঞ্জন সব কিছু নিয়ে এসছেন ব্যাঙ্গালোর থেকে হেলিকপ্টারে। ওই বাবা আমাকে সবসময় ছবি পাঠিয়ে দেন, যা যা ছবি তোলেন এখানে আমাকে পাঠিয়ে দেন। ওই বাবা আমাকে খুব ভালোবাসেন, মাকে, শিবশ্যামা মাকে, আমাকে, আমার পতিদেবতাকে খুব ভালোবাসেন। যখনই যা সমস্যা আমি এ করে দিয়েছি, বাবা তোমার ছবিটা দেখাতে না বলেছো তো তো আমি দেখাবো না এখানে আর, তোমার নামে পুজো দিয়ে দিচ্ছি। আমার ব্যাঙ্গালোরের বাবা বললেই শিবশ্যামা মা কৃষ্ণকালী মা বুঝে নেবেন। ঠিক আছে বাবা, তোমার নামে এই যে মাকে আমি কৃষ্ণকালী মাকে, শিবশ্যামা মাকে মালা পরাচ্ছি ব্যাঙ্গালোরের বাবা, দেখতে দেখে দেখে নাও। মা গো মা, আমার ব্যাঙ্গালোরের বাবাকে সবসময় ভালো রেখো, সুস্থ রেখো মা, শিবশ্যামা মা, কৃষ্ণকালী মা, তুমি সবার ভালো রেখো, সবার সুস্থ রেখো মা। তোমার সন্তান এই জগৎ সংসার সন্তানকে ভালো রেখো মা। এই যে সব কিছু নিয়ে আসা হয়েছে, মিষ্টি সবার নামে, এই যে রাখিও এনেছি, বড় হয়ে যাচ্ছে ভিডিওটা, বেশি বড় করতে যাই চাচ্ছি না আমি। সব কিছু আনা হয়েছে, এখানে ফল টল কেটে সাজানো হবে। এখন মা বাবা সবাইকে টিপ চন্দন স্নান করানো হয়ে গেছে, চন্দন টন্দন দেওয়া হবে, সাজানো হবে, ফুল পরানো হচ্ছে, তারপরে ভোগ সাজানো হবে, ভোগ কাটা হবে। সময় অনেক লেগে যাবে, দেরি হয়ে যাবে। সবার নামে মালা পরে দিয়েছি, এবার ভোগ রাখগুলো দেবো। ধূপ টুপ সব আনা হয়ে গেছে, আরও মালা আছে এখানে, ভক্তরা যারা এসছে তাদের মালা পরাবো এবার, ঠিক আছে? তাদের এবার মালা পরাবো। তোমরা সম্পূর্ণ এই ভিডিওটা দেখো, আমি এই ভিডিওটা ছেড়ে দিচ্ছি, তারপরে আমি ছাড়ছি এই ভিডিওটা, আমি Shibayan ইউটিউব চ্যানেলে ছেড়ে দিচ্ছি, আবার একটা ছাড়বো শিবশ্যামা মাতে বা কৃষ্ণকালী। আজকের ভিডিও করা তোমাদের জন্য ভিডিওটা করতে পারলাম। মা তুমি ভিডিও দেখাতে হবে না, কিন্তু আমি আমার মন চাইলো যে তোমাদের তোমরা যে টাকাটা পাঠিয়েছো সেই টাকায় মাকে যে পুজো করছি তোমরা দেখলেও মনে শান্তি পাবে। এই সময়টা বের করে আমাকে করতে হচ্ছে, নাহলে আমি সময় পাই না। পুজোর টাকা অনেকে পাঠিয়ে দেয়, কিন্তু আমি সময় পাই না, ঠিক আছে? আমি আজকে ছাড়লাম, তোমরা দেখো সবাই। এই যে আমার এই যে দেখতে পাচ্ছ অভি অভিষেক অভিষেক মুখার্জি শ্যামবাজার থেকে বাবা আসেন। এনার মাঙ্গলিক দোষ ছিল, কুড়ি হাজার টাকা চেয়েছিলেন যেখানে যেখানে উনি গেছেন, ঠিক আছে। ইনি এখানে তিনবার অলরেডি চলে এসেছেন। এনার মাঙ্গলিক দোষ আছে, আমি কাটান করে দিয়েছি। তো আমি কাটান করে দিয়েছি। টাকা পয়সা মাঙ্গলিক দোষ কাটাতে লাগে না, সামান্য কিছু জিনিস লাগে, সেটা অল্প সামান্য জিনিস, ঠিক আছে, অল্প কটা জিনিস লাগে। কুড়ি হাজার টাকা, ছশো টাকা, হাজার টাকা, দু টাকা লাগে না, এগুলো ভণ্ডামি। মাঙ্গলিক দোষ কাটাতে এত টাকা লাগে না। যারা করছে তোমরা সাবধান হও, যাদের কাছে করছো। আমি কাটান করেছি, বাবা সুস্থ আছে, সেই ডেটটা পেরিয়ে গেছে, ওনার জন্ম থেকে এটা ছিল, সেই ডেটটা পেরিয়ে গেছে, উনি সুস্থ আছে, উনি ভালো আছেন। ওনার একটা বিশাল বড় অঘটন ছিল, সেখান থেকে মা বাঁচিয়ে দিয়েছেন। আর এখন উনি লোনের দায়ে সবাই প্রলোভনের ফাঁদে পা দিয়েছেন, সবার ইয়েতে উনি সাড়ে তিন লক্ষ চার লক্ষ টাকা ধার দেনা করে বসেছেন, সামান্য একটা বাইক, বাইক থেকে শুরু হয়েছে জিনিসটা। তো সেখান থেকে মা পারবেন মুক্তি করতে, আমি তো ওটা পারবো না। তো এখন কিন্তু ওই রাস্তা আমি খুলে দিয়েছি, ও ওই রাস্তাটা আমি খুলে দিয়েছি, উনি উনি মায়ের কাছে চলে আসেন। ওনার আরও যা যা সমস্যা ছিল উনি সেখান থেকে সুস্থ আছেন, একটা রক্ষা কবচ ওনাকে দিয়েছি, ভালো আছেন। তো ভিডিওটা ষোলো মিনিটের হয়ে গেল। মা বাবা, এই যে তোমার নামেও আমি ফুল নিয়ে এসেছি, অভি অভি অভিক মুখার্জি, শ্যামবাজার থেকে, শ্যামনা বাজার থেকে, ঠিক আছে, পরিয়ে দিচ্ছি, দেখো। শিবশ্যামা মা ভালো রেখো, আমি আমার এই এই সন্তান, তোমার এই সন্তানকে বাবা দেখতে পেয়েছো, তোমার নামেও ফুল পড়েছি। এবার ফল টল সব কাটা হবে, আমাদের ধূপ ধুন এবার দেওয়া হবে, শঙ্খ ঘন্টা বাজবে, তোমরা আর শুনতে পাবে না, বুঝতে পারছো? এখন মায়ের আরও মালা পরবে, ভক্তরা কত এসে তাদের মালা পরাতে হবে। আচ্ছা আচ্ছা, আর একটা রয়ে গেছে, বড় হয়ে যাচ্ছে ভিডিওটা। এই যে উড়িষ্যা থেকে আমার অন্নপূর্ণা মা, উনি এখনো মায়ের মন্দিরে পা দেননি, যখন তখন দক্ষিণার টাকা পাঠিয়ে দেন। মা আমাকে মায়ের রূপে, শিবশ্যামা মা মায়ের রূপে আমাকে দেখেন, যখন যা সমস্যা হয় দেখেন, আমি গিয়ে ওনার সেই সমস্যাগুলো করে দিচ্ছি স্বয়ং, আমি যে রূপে থাকি সেই রূপে। হ্যাঁ, লাল পাড়ের শাড়ি, হলুদ পাড়ের শাড়ি পরে উনি তখনই সেই সমস্যাটা ভালো হয়ে যায়। আর ফোনের মাধ্যমে ওনার অনেক সমস্যা আমি ভালো করেছি। এই যে আমার মা, মা তো এই নিয়ে তুমি যার ভাগ্য গণনাটা করতে পাঠিয়েছো, তুমি আমাকে ফোন করবে, আমি তোমার সাথে একটু কথা বলবো, একটুখানি অনেক কথা আছে। এই যে পাঠিয়েছেন হাত পাত দিয়ে, এনার ভাগ্য গণনাটা মা করবো বলে উড়িষ্যা থেকে পাঠিয়ে দিয়েছেন। আর এই যে আমার মা, মা বাবার নামে আমি পুজো দিয়ে দিচ্ছি, এই যে বাবার নামে পুজো দিয়ে দিচ্ছি, দেখো তুমি ভালো করে দেখো, তুমি দক্ষিণা পাঠিয়ে দিচ্ছ আমাকে। এই যে তোমার মেয়ে মা, তোমার মেয়ে, এদের নামে নাম টাম সব এখানে আছে, এখানে নামটা তুমি ধরতে না বলেছো, না ধরাই ভালো। আর মা তোমার ছবিটা তুমি পাঠাওনি, তোমার নামটা দিয়ে আমি পুজো দিয়ে দিচ্ছি মা। ইনি আমার খুব ভালো মা, সবসময় আমার প্রতিটা ভিডিওতে লাইক কমেন্ট করেন। আর যে কোনো সমস্যায় পড়েন মাকে শুধু নাম জপ করেন, উদ্ধার হয়ে যান। বড় বড় সমস্যা যেগুলো আমার ভিডিওটাই তো বড় হয়ে যাচ্ছে, তো আমার মা তো বলতে না বলে, মা গো আমার শিবশ্যামা মা জানে, আমি জানি, তুমি জানলে হলো, কাউকে জানানোর দরকার নেই। তো আমার উড়িষ্যার মা, আমি এই যে ভাগ্য গণনা তোমার ননদ না কে হয় তারটা করে দেবো আমি আজকে, তুমি একটু ফোন করো আমাকে। আর আচ্ছা, আরতি মাহান্তি রাশি সিংহ, আচ্ছা এনার নামে পুজো দিয়ে দেবো মা। আর তোমার মেয়ের নামে, আচ্ছা নামগুলো বলবো না, আচ্ছা ঠিক আছে আমি পুজো দিয়ে দিচ্ছি মা। এই যে দেখো আমার উড়িষ্যার অন্নপূর্ণা মা, এই যে না তোমাদের নামে দেখেছো ফুল নিয়ে এসেছি। জয় শিব মায়ের জয়। মা গো আমার উড়িষ্যার মাকে তুমি ভালো রেখো, তোমার সন্তানকে।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। মা গো, তোমার যা যা সন্তানরা টাকা পাঠিয়েছে তোমার মন্দিরে না আসতে পেরেও তোমার নামে যে এই যে দূর থেকেও পয়সা পাঠিয়ে দিচ্ছে, আর সেই সেই টাকা তো তুমি তাদের হাতে দিচ্ছ মা, তাই তো তারা পাঠাচ্ছে মা। তুমি তাদের হাত থেকে তুমি নিয়ে নিচ্ছ মা, তুমি তাদের মঙ্গল করো, তাদের ভালো রেখো মা। এখানে অনেক সময় লাগবে মাকে পুজো করতে, এখন এক দু ঘন্টা, বুঝতে পারছো? পরের ভিডিও ছাড়ছি, তোমরা দেখো। তোমাদের নামে মালা টালা এনেছেন, তোমাদের বাবাকে পয়সা দিয়ে পয়সা যেগুলো পাঠিয়ে দিয়েছিলে বাবা গিয়ে নিয়ে এসছেন আমার পতি দেবতা। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। এবার তোমাদের নামে গোত্র গোত্র ধরে মাকে পুষ্প টুষ্প সব দেওয়া হবে, ঠিক আছে? তারপরে ফোন করবে তোমরা, যদি ভিডিওটা পাও ফোন করবে আমাকে। সবাই ভালো থাকো। এখানে আমি ছেড়ে দিলাম ভিডিওটা। আচ্ছা, আমার আদিত্য বাবা আর শুভ বাবার নামে আমি নিজের থেকেই পুজো দেব বাবা। আচ্ছা, বুলবুলি মা তোমার নামে পুজো দেব, এদের নামে আমি নিজের থেকেই পুজো দেবো। এরা অনেক সমস্যা থেকে উদ্ধার পেয়েছে মায়ের আশীর্বাদে। আমি যেগুলো বলেছিলাম লাইভে কমেন্টে যে এইটা করে দেবো সেটা করে দেবো, ওটা হয়ে গেছে। আর শুভ বাবা ভালো আছে, আদিত্য বাবা ভালো আছে। এখানে আমার ডলি মার নামে একটু পুজো দেবো। আচ্ছা, তারা মহেশ্বরী ভৈরবী মায়ের নামে একটু পুজো দেবো, উনি বলেছেন আমার নামে একটু পুজো দিতে, আগের বারেও দিয়েছি এবারেও দিয়ে দেবো। এখানে আর নামগুলো ভুলে যাচ্ছি আমি। কমলা মার নামে পুজো দেবো একটা একটু। আর আমাদের যে উড়িষ্যার যে আছেন সুচিত্রা সেন মা, ওনার সাথে আমার কথা আছে, যদি আমার ভিডিওটা পাও তুমি একটু ফোন করো মা। মা একটা অনেক সুন্দর সুখবর তোমাকে দিয়েছে তোমার ছেলের জন্য মা, তুমি একদম নিশ্চিন্তে থাকো, ওই সুখবরটা মা দিয়ে দিয়েছেন, তুমি একদম চিন্তা করো না। এত বড় এতগুলো সমস্যা যখন ভালো করেছে মা, উড়িষ্যা উড়িষ্যা থেকে যখন তুমি এখানে পা দিয়েছো আমার সুচিত্রা মা, মানে ভেবে নাও তোমার ওই যে সমস্যাটা তোমার ছেলে যেটা এতদিন ধরে কাঁদছো, চোখে জলে ফেলছো তোমার বউ আর বৌমা তুমি, সেখান থেকে মা তোমাকে উদ্ধার করে দিয়েছে, ঠিক আছে? আশা করি তুমি ভালো আছো। আমাকে একটু যোগাযোগ করবে, আমি জানি অনেক ব্যস্ত থাকি বলে তুমি ফোন করো না, আমি জানি। ভালো থেকো সবাই।